Pha bóng này hay không? Sút ngay.
সত্তর মিনিটে প্রথম গোল, বিরাশি মিনিটে চতুর্থ গোল, বারো মিনিটে চার গোল। এত দ্রুত সময়ে এবারই প্রথম এক হালি গোল দিয়েছে বাংলাদেশের ছেলেরা। এমনকি শেষ কবে এত বড় ব্যবধানে জিতেছে বাংলাদেশ সেটা মনে করাও অনেকের জন্য রকেট সায়েন্সের মতোই কঠিন ব্যাপার। অনুর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের শেষ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে এমনই এক জয় পেয়েছে ফাহমিদুল শেখ মোরসালিনরা। নিখুঁত কাউন্টার অ্যাটাকে গোল উৎসবে মেতে ওঠে বাংলাদেশ অনুর্ধ্ব তেইশ দল।
Ba không hay không? Và ba không.
প্রথম দুই ম্যাচ হেরে মূল পর্বে যাওয়ার স্বপ্ন আগেই শেষ হয়ে গেছে। সিঙ্গাপুরের বিপক্ষে এই ম্যাচ ছিল শুধুই নিয়ম রক্ষার। তবে ম্যাচের শুরুটা হয় প্রথম দুই ম্যাচের মতোই। প্রথম হাফে বলার মতো তেমন কোনো খেলা খেলতে পারেনি বাংলাদেশ। তবে বিরতি থেকে ফিরে নিজেদের খুঁজে পায় ফাহমিদুল মোরসালিনরা। বারো মিনিটের ব্যবধানে কাউন্টার অ্যাটাক থেকে সিঙ্গাপুরকে চার গোল দেয় বাংলাদেশ অনুর্ধ্ব তেইশ দল।
Họ có thể làm gì được trong pha bóng này hay không? Sút ngay.
ম্যাচের সত্তর মিনিটে ডিবক্সের বাইরে থেকে দূরপাল্লার শটে গোল করেন fahmidul islam. গোলের সুযোগ তৈরি করতে ওই সময়টায় দুর্দান্ত ফুটবল খেলেছে বাংলাদেশ। ফাহমিদুল বল পেয়ে খেলেন জায়ানকে। সামনে থাকা সিঙ্গাপুরের দুই ফুটবলারকে কাটিয়ে মোরসালিনকে বল দেন জায়ান। সেখান থেকে ফাহমিদুলকে ওপেন স্পেসে বল ডেলিভারি দেন মোরসালিন। প্রায় তিরিশ গজ দূর থেকে বাকি কাজটা সারেন fahmidul islam. তার দুর্দান্ত গোলে এক শূন্যতে এগিয়ে যায় বাংলাদেশ অনুর্ধ্ব তেইশ দল।
Nhưng để rồi cuối cùng thì Anamin cũng đã ghi bàn.
এর দুই মিনিট পরেই কাউন্টার অ্যাটাক থেকে বাংলাদেশকে দুই শূন্য গোলে এগিয়ে নেন আলামিন। আশি মিনিটে ব্যবধান তিন শূন্য করেন মহসিন আহমেদ। এর দুই মিনিট পর গোলের হালি পূরণ করেন অধিনায়ক শেখ মোরসালিন। ডিবক্সের বাইরে থেকে একাধিক ডিফেন্ডারকে ড্রিবল করে গোল করেন এই নাম্বার সেভেন। ম্যাচের শেষ দিকে এক গোল পরিশোধ করে সিঙ্গাপুর। ব্যবধান কমালেও বাংলাদেশের জয় আটকাতে পারেনি তারা। তবে শুরু থেকেই সিঙ্গাপুর যেভাবে আক্রমণ করেছে সেখান থেকে বাংলাদেশকে গোল হজম করতে দেয়নি মেহেদী হাসান শ্রাবণ। গোলপোস্টে দাঁড়িয়ে সিঙ্গাপুরের হাফ ডজন শট ঠেকিয়ে দেন এই গোলকিপার। বাংলাদেশ প্রথম গোল করার আগের দশ মিনিটেই পরপর তিনটি গোল রুখে দেন শ্রাবণ। দুর্দান্ত জয় পেলেও অনুর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই থেকে বিদায় নিশ্চিত হয়েছে ফাহমিদুল মোরসালিনদের। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ বাদ দিলে প্রথম দুই ম্যাচে গড়পরতা ফুটবলই উপহার দিয়েছে তেইশ দল।